Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এই লোকসভা ভোটের মধ্যে কিন্তু WBPSC-র মাধ্যমে দুটি রিক্রুটমেন্টের নতুন এক্সাম ডেট বা লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেল। সেই সঙ্গে সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেগুলো কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আর সেই সঙ্গে এই দুটি রিক্রুটমেন্টের যে পরীক্ষা তার সিলেবাসও কিন্তু অফিসিয়ালি পাবলিশ করে দিল WBPSC। তো কোন কোন রিক্রুটমেন্ট এক্সামের ডেট প্রকাশিত হলো, পরীক্ষার তারিখ প্রকাশিত হলো, কবে পরীক্ষা, কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এবং সিলেবাস তোমরা কীভাবে চেক করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ 2 নম্বরে বলা হয়েছে important announcement regarding schedule of forthcoming written screening test for recruitment to the post of, এখানে পোস্টের নাম দেওয়া আছে, ঠিক আছে। দুটি রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। তো পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, Public Service Commission West Bengal. এখানে বলা হয়েছে important announcement schedule of forthcoming written screening test. তো দেখতে পাচ্ছ বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডান দিকে তার পাশে কিন্তু নেম অফ the post, পোস্টের নাম, তারপরে date of written screening test, লিখিত পরীক্ষার তারিখ, তার সঙ্গে রয়েছে date of downloading admit card, admit card download date. তো এখানে তোমাদের দুটি রিক্রুটমেন্টের কিন্তু এক্সাম ডেট প্রকাশিত হয়েছে। প্রথমত বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 21/2020। তো এখানে পোস্টের নাম কি রয়েছে, written test for assistant engineer electrical in the West Bengal Engineering Service electrical under the Public Works Department Government of West Bengal. তো এই পোস্টে তোমাদের লিখিত পরীক্ষা হতে চলেছে আগামী 30শে জুন 2024 তারিখে। টাইম বলে দেওয়া হয়েছে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে এবং এই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা আগামী 21শে জুন 2024 থেকে অনলাইনে ডাউনলোড করতে পারবে। এরপর সেকেন্ড যে রিক্রুটমেন্ট রয়েছে তার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বাঁদিকে রয়েছে, বলা হচ্ছে screening test for senior scientific officer toxicology and chemistry section under chemistry division of the West Bengal Forensic Science Laboratory in WBGS।
তো এই রিক্রুটমেন্টের এক্সামটা নেওয়া হবে আগামী 30শে জুন 2024 তারিখে সকাল 11টা থেকে বেলা 12টা 30 পর্যন্ত হবে পরীক্ষা। পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা 21শে জুন 2024 থেকে অনলাইনে কিন্তু ডাউনলোড করতে পারবে। এছাড়া বলা হচ্ছে ইতিমধ্যে কিন্তু WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ https://wbpsc.gov.in এই ওয়েবসাইট থেকে তোমরা এই দুটি রিক্রুটমেন্টের এক্সামের স্কিম অ্যান্ড সিলেবাস ডাউনলোড করতে পারবে। ইতিমধ্যে কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে যে কোনো রকম সমস্যা হলে তোমরা কিন্তু এখানে 25শে জুন 2024 থেকে 28শে জুন 2024-এর মধ্যে সকাল 11টা থেকে বেলা 3:30-এর মধ্যে তোমরা কিন্তু কমিশনার অফিসে যোগাযোগ করতে পারো। এছাড়া তোমাদের বলা হয়েছে অ্যাডমিট কার্ড কিন্তু অফিস থেকে ইস্যু করা হবে না, অনলাইনেই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড পাবে, ঠিক আছে। দেখো তোমাদের এখানে WBPSC-র মাধ্যমে সিনিয়র সায়েন্টিফিক অফিসার এই পোস্টের স্কিম অ্যান্ড সিলেবাস পাবলিশ করা হয়েছে অফিসিয়ালি। দেখতে পাচ্ছ স্কিম এখানে বলা হয়েছে 100 নাম্বার পরীক্ষা নেওয়া হবে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে থাকবে আর নেগেটিভ মার্কিং তোমাদের রয়েছে 1/4 করে। এখানে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন করা হবে, পরীক্ষার সময় থাকবে 1.5 ঘন্টা। এখানে তোমাদের ইংলিশের ওপর 20টি কোশ্চেন থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্সের 10টি কোশ্চেন থাকবে এবং কেমিস্ট্রির ওপর তোমাদের 70টি কোশ্চেন থাকবে এই পরীক্ষায়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পুরো সিলেবাস দিয়ে দিয়েছে, তোমাদের ইংলিশে কী কী থাকবে, correct use of words, correction of sentences, use of common phrases, synonyms, antonyms, narration, voice change, article, preposition এসব থাকবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সে বলা হয়েছে events of political or social significance that happens at the current time. এছাড়া questions will be graduation standard, যেখানে বলা হয়েছে কেমিস্ট্রির প্রশ্ন কিন্তু গ্র্যাজুয়েশন স্ট্যান্ডার্ড হবে এবং সিলেবাস তোমাদের নিচে এখানে উল্লেখ করে দিয়েছে। ওকে, তোমরা এই সিলেবাসগুলো WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পরবর্তী সময় আমি আপলোড করে দেবো। অপর যে রিক্রুটমেন্টটা রয়েছে WBPSC-র মাধ্যমে Assistant Engineer Electrical in the West Bengal Engineering Service Electrical। তো এই রিক্রুটমেন্টে কিন্তু স্কিম অ্যান্ড সিলেবাস পাবলিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদের এখানে বলা হচ্ছে এমসিকিউ টাইপের কোশ্চেন করা হবে, 100টি কোশ্চেন থাকবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে এবং তোমাদের এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2 করে, অর্থাৎ 200 নাম্বারের পরীক্ষা। তোমাদের এখানে 2 ঘন্টা সময় থাকছে আর পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 1/4 করে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে। এখানে তোমাদের ডিটেলস সিলেবাস দিয়ে দিয়েছে, এখান থেকে তোমরা দেখে নিও তোমাদের সিলেবাস কী রয়েছে। আমি এই অফিসিয়াল সিলেবাসটা পিডিএফটা আমি টেলিগ্রামে আপলোড করে দেবো বা তোমরা WBPSC-র অফিসিয়াল সাইট থেকেও কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে।